আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি প্রতি মাসেই দেশের খবর। আজকে ভাইরাল নিউজটি করতে চাচ্ছি, সেটা সূত্র প্রথম আলো, ডেট সাতাশ নভেম্বর দুই হাজার পঁচিশ। সুপ্রিয় দর্শক, শিরোনামটি হলো প্লট বরাদ্দের দুর্নীতি মামলায় হাসিনা, জয় ও Putul এর কারাদণ্ড, কার কত বছর জেনে নিন বিস্তারিত। শেখ হাসিনা তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সায়মা হোসেন Putul এর ঢাকার পূর্বাঞ্চলের নতুন শহরের প্রকল্পের রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষের রাজউক প্লট বরাদ্দে দুর্নীতি পৃথক তিনটি মামলার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও তার মেয়ে সায়মা ওয়াজেদ Putul এর জেল জরিমানা হয়েছে। পৃথক তিন মামলায় শেখ হাসিনাকে সাত বছর করে মোট একুশ বছর কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া তিন মামলায় তার এক লাখ টাকা করে মোট তিন লাখ টাকার অর্থদণ্ড, অনাদায় ছয় বছর করে মোট আঠারো বছরের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। এক মামলায় সজীব ওয়াজেদ জয়ের পাঁচ বছরের কারাদণ্ড হয়েছে, পাশাপাশি এক লাখ টাকা অর্থদণ্ড, অনাদায়ে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড হয়েছে। আরেক মামলায় সায়মা ওয়াজেদ Putul কে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে, পাশাপাশি এক লাখ টাকা অর্থদণ্ড, অনাদায়ে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড হয়েছে। ঢাকার পাঁচ নম্বর বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন আজ বৃহস্পতিবার দুপুরে এই রায় ঘোষণা করেন। মামলায় তেইশ নভেম্বর যুক্তিতর্ক উপস্থাপনা শেষ হয়। পরে আদালত রায় ঘোষণায় তারিখ সাতাশ নভেম্বর ধার্য করেন। সে অনুযায়ী আজ রায় দেওয়া হলো। পৃথক এই তিন মামলায় আসামি সাতচল্লিশ, তবে ব্যক্তি হিসাবে এই সংখ্যা বাইশ। সতেরো নভেম্বর পৃথক এই তিনটি মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হয়। এর আগে গত একত্রিশ জুলাই আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছিলেন আদালত। একটি মামলায় শেখ হাসিনা সহ আসামি বারো জন, আরেকটি মামলায় শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয় সহ আসামি সতেরো জন, অপর মামলায় শেখ হাসিনা, সায়মা ওয়াজেদ Putul সহ আসামি আঠারো জন। শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয় ও সায়মা ওয়াজেদ Putul ছাড়া অপর উনিশ আসামির মধ্যে একজন তিন মামলাতেই বেকসুর খালাস পেয়েছেন। তার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম সরকার। তিনি গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় প্রশাসনিক কর্মকর্তা। অভিযোগ সন্দেহহীনভাবে প্রমাণিত না হয় তাকে খালাস দেওয়া হয়। আসামিদের মধ্যে একমাত্র গ্রেপ্তার আছেন রাজউকের সাবেক সদস্য স্টেট ও ভূমি মোহাম্মদ খুরশিদ আলম। তিন মামলায় তাকে এক বছর করে মোট তিন বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া তিন মামলায় তাকে পাঁচ হাজার টাকা করে মোট পনেরো হাজার টাকা অর্থ দণ্ড দেওয়া হয়েছে। অনাদায় এক মাস করে মোট তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়। রায় ঘোষণা উপলক্ষে আজ তাকে আদালতে হাজির করা হয়। রায় শেষে তাকে কারাগারে পাঠানো হয়।
তিন মামলার সাবেক গৃহায়ণ ও গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদকে ছয় বছর করে মোট আঠারো বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া এক লাখ টাকা করে মোট তিন লাখ টাকা অর্থদণ্ড, অনাদায়ে ছয় মাস করে দেড় বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের সাবেক সচিব মোহাম্মদ শহীদুল্লাহ খন্দকারকে তিন মামলায় ছয় বছর করে মোট আঠারো বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। এক লাখ টাকা করে মোট তিন লাখ টাকা অর্থদণ্ড, অনাদায়ে ছয় মাস করে দেড় বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের সাবেক অতিরিক্ত সচিব প্রশাসন কাজী ওয়াসি উদ্দিনকেও তিন মামলায় ছয় বছর করে মোট আঠারো বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া এক লাখ টাকা করে মোট তিন লাখ টাকা অর্থদণ্ড, অনাদায়ে ছয় মাস করে দেড় বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। রাজউকের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আনিসুর রহমান মিয়াকে তিন মামলায় পাঁচ বছর করে মোট পনেরো বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া পঞ্চাশ হাজার টাকা করে মোট দেড় লাখ টাকা অর্থ দণ্ড দেওয়া হয়েছে। অনাদায়ে তিন মাস করে মোট নয় মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রীর সাবেক একান্ত সচিব মোহাম্মদ সালেহ উদ্দিনকে দুই মামলায় ছয় বছর করে মোট বারো বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। পাশাপাশি এক লাখ টাকা করে মোট দুই লাখ টাকা অর্থদণ্ড দেওয়া দেওয়া হয়েছে। অনাদায়ে ছয় মাস করে এক বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। রাজউকের সাবেক সদস্য পরিকল্পনা মোহাম্মদ নাসির উদ্দিনকে তিন মামলায় তিন বছর করে মোট নয় বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। পাশাপাশি বিশ হাজার টাকা করে মোট ষাট হাজার টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছে। অনাদায়ে দুই মাস করে ছয় মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। রাজউকের সাবেক সদস্য উন্নয়ন মেজর অফ শামসুদ্দিন আহমেদ চৌধুরীকে তিন মামলায় তিন বছর করে মোট নয় বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া বিশ হাজার টাকা করে মোট ষাট হাজার টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছে। অনাদায়ে দুই মাস করে ছয় মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সহকারী সচিব পূরবী গোলদারকে তিন মামলায় এক বছর করে মোট তিন বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া পাঁচ, দশ ও পনেরো হাজার টাকা করে মোট বিশ হাজার টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছে। অনাদায়ে এক মাস করে তিন মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। রাজউকের সদস্য উন্নয়ন ও নিয়ন্ত্রণ তন্ময় দাসকে দুই মামলায় তিন বছর করে মোট ছয় বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া বিশ হাজার টাকা করে মোট চল্লিশ হাজার টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছে। অনাদায়ে দুই মাস করে চার মাস কারাদণ্ড দেওয়া হয়েছে। রাজউকের সদস্য স্টেট ও ভূমি মোহাম্মদ নুরুল ইসলামকে দুই মামলায় তিন বছর করে মোট ছয় বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া বিশ হাজার টাকা করে মোট চল্লিশ হাজার টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছে। অনাদায়ে দুই মাস করে চার মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে।
রাজউকের সদস্য প্রশাসন ও অর্থ কবির আল আসাদকে এক মামলায় তিন বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া বিশ হাজার টাকা অর্থদণ্ড, অনাদায় দুই মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। রাজউকের পরিচালক স্টেট ও ভূমি টু শেখ শাহিনুল ইসলামকে এক মামলায় তিন বছরের সশ্রম কারাদণ্ড, বিশ হাজার টাকা অর্থদণ্ড, অনাদায় দুই মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। রাজউকের পরিচালক স্টেট ভূমি টু মোহাম্মদ কামরুল ইসলামকে এক মামলায় তিন বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া বিশ হাজার টাকা অর্থদণ্ড, অনাদায়ে দুই মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। রাজউকের সহকারী পরিচালক স্টেট ও ভূমি থ্রি মোহাম্মদ হাফিজুর রহমানকে এক মামলায় এক বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। এক ছাড়া পাঁচ হাজার টাকা অর্থদণ্ড, অনাদায়ে এক মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। রাজউকের সহকারী পরিচালক স্টেট ভূমি থ্রি মোহাম্মদ হাবিবুর রহমান সবুজকে এক মামলায় এক বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া পাঁচ হাজার টাকা অর্থদণ্ড, অনাদায়ে এক মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। রাজউকের সহকারী পরিচালক স্টেট ভূমি থ্রি নায়েব আলী শরীফকে দুই মামলায় এক বছরের মোট দুই বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া পাঁচ হাজার টাকা করে মোট দশ হাজার টাকা অর্থদণ্ড, অনাদায়ে এক মাস করে দুই মাস কারাদণ্ড দেওয়া হয়েছে। রাজউকের সহকারী পরিচালক স্টেট ও ভূমি থ্রি মাজারুল ইসলামকে এক মামলায় এক বছরের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া পাঁচ হাজার টাকা অর্থদণ্ড, অনাদায়ে এক মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। প্লট বরাদ্দ দুর্নীতির অভিযোগ গত জানুয়ারিতে পৃথক ছয়টি মামলা করে দুর্নীতি দমন কমিশন দুদক। মামলাগুলো শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয় সহ সায়মা ওয়াজেদ Putul, শেখ হাসিনার বোন শেখ রেহানা, তারপর রেহানার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক, মেয়ে আজমিনা সিদ্দিক সহ অন্যদের আসামি করা হয়। এই ছয় মামলার মধ্যে তিনটির রায় হলো আজ। সুপ্রিয় দর্শক, আসলে এই রায়গুলো অলরেডি কার্যকর হয় করা হয়েছে। তবে আপনারা কি মনে করেন, এই রায় কি সঠিক না বেঠিক, তা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখবেন। এবং ভিডিওটি ভালো লাগলে R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন, বেল বাটন অন করুন প্রতি এরকমের নিত্য নতুন ভিডিও পেতে, এবং ভিডিওটি লাইক ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। সে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।